বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি বজ্রগুনন পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায় তা নিয়ে। আর এই অঙ্কগুলো আছে তোমাদের ক্লাস নাইনে। আর এখানে আরও একটি অঙ্ক দিয়েছি তোমাদের ক্লাস নাইনে, কষে দেখি পাঁচ পয়েন্ট ছয়ের চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কে এইভাবেই প্রশ্নটি দেওয়া আছে এবং বজ্রগুনন পদ্ধতির নিয়ম হচ্ছে সমান চিহ্নের ডান দিকে যেন শূন্য থাকে। তাহলে এটা ঠিকই আছে, তাই এটা নাম দিলাম আমরা এক নম্বর সমীকরণ, এটি দুই নম্বর সমীকরণ। এবার পরের ধাপ হচ্ছে এখানে লিখতে হবে এক্স বাই সমান সমান ওয়াই বাই তারপরে এক বাই। এবার আগের যারা পর্ব দেখেছো তারা দেখে লক্ষ্য করেছো, এই বজ্রগুণন করার জন্য আমি একটি ছবি এঁকেছিলাম, পাহাড়ের মতো দেখতে ছবি, এরকম উপর থেকে নিচে আসলো, নিচ থেকে উপরে, আবার উপর থেকে নিচে। এই যে উপর থেকে নিচে আসছে এটা হচ্ছে এক্স এর জন্য, নিচ থেকে উপরে উঠছে এটি হচ্ছে ওয়াই এর জন্য, এবং উপর থেকে নিচে এটি হচ্ছে একের জন্য। এবার আমরা এক্স এর তলায় লিখব, এক্স এর তলায় যখন লিখব তখন এক্সটা বাদ রাখবো। এবার বাদ বাকির বজ্রগুণন বজ্রগুণন করব। এই যে এক্সটা বাদ রাখলাম, তো বাদ বাকি যে সংখ্যাগুলো থাকলো কি থাকলো, ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস তিন, আর এই ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস পাঁচ, আর এখানে সংখ্যাগুলো হচ্ছে মাইনাস একত্রিশ, মাইনাস একচল্লিশ, এগুলো। এবার এক্স এর জন্য কি বলা হচ্ছে, উপরের সঙ্গে নিচের গুণ, বাঁদিকের প্রেক্ষিতে উপরের সঙ্গে নিচের গুণ। তো বাঁদিকের উপরে আছে মাইনাস তিন আর এখানে নিচে আছে মাইনাস একচল্লিশ, তাই তাই মাইনাস তিনের সঙ্গে মাইনাস একচল্লিশের গুণ করবো। তাহলে গুণ করো, মাইনাসে মাইনাসে প্লাস, একচল্লিশকে তিন দিয়ে গুণ করলে হবে একশো তেইশ, একটা ব্র্যাকেট দিবে, তারপরে এখানে সূত্র অনুযায়ী এখানে একটা মাইনাস দিবে, আবার ব্র্যাকেট দিলাম। এবার মাইনাস পাঁচের সঙ্গে মাইনাস একত্রিশের গুণ করো, মাইনাসে মাইনাসে প্লাস একশো পঞ্চান্ন। এবার চলে আসলো, চলে আসো ওয়াই এর ক্ষেত্রে। ওয়াই এর ক্ষেত্রে ওয়াইটা বাদ, একরকমভাবে ওয়াই বাদ। এবার ওয়াই এর জন্য কি বলা হচ্ছে, নিচের সঙ্গে উপরের গুণ। এবার নিচে কি আছে, নয় আছে, তাহলে নয়ের সঙ্গে হবে মাইনাস একত্রিশের গুণ, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, নয়ের সঙ্গে একত্রিশ গুণ করলে হবে দুশো উনআশি, ব্র্যাকেট দিলাম, এখানে মাইনাস দিব। এবার সাতের সঙ্গে মাইনাস একচল্লিশের গুণ করো, তাহলে সাত একে সাত, চার সাতে আঠাশ, আর প্লাসে মাইনাসে এটা মাইনাস হবে। এবার একের ক্ষেত্রে, একের ক্ষেত্রে এই সংখ্যাগুলো বাদ হবে, আর একের ক্ষেত্রে কি বলা হচ্ছে, উপরের সঙ্গে নিচের গুণ, তাহলে এটা সংখ্যাটা বাদ রাখলাম, তাহলে উপরের সঙ্গে নিচের গুণ, তাহলে সাতের সঙ্গে মাইনাস পাঁচের গুণ হবে আগে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ সাতে পঁয়ত্রিশ, দিয়ে এখানে ব্র্যাকেট দাও। এবার নয়ের সঙ্গে তিনের গুণ করো, মানে মাইনাস তিন, প্লাসে মাইনাসে মাইনাস সাতাশ।
এর পরের লাইনটা হলো এই ব্র্যাকেটগুলো তুলে দেব, তাহলে এক্স বাই একশো তেইশ মাইনাস একশো পঞ্চান্ন সমান ওয়াই বাই মাইনাস দুশো উনআশি মাইনাসে মাইনাসে প্লাস দুশো সাতাশি সমান এক বাই মাইনাস পঁয়ত্রিশ মাইনাসে মাইনাসে প্লাস সাতাশ। এবার একটু যোগ বিয়োগ হবে, যোগ বিয়োগ করো, তাহলে এক্স বাই এটি একটি প্লাস একটি মাইনাস, তাহলে বিয়োগ করতে হয়, আর মাইনাস চিহ্ন বড়, তাহলে মাইনাস বত্রিশ হবে, সমান ওয়াই বাই এখানে এইট হবে, অর্থাৎ প্লাস এইট, আর এখানে হবে ওয়ান বাই মাইনাস এইট। আগের মতোই বলেছিলাম এই লাইনের পরে তোমরা দেখবে যে কমন যাবে, কিছু না কিছু কমন যাবে। তো এখানে কমন কি কি যাচ্ছে? আট যাচ্ছে, আট দিয়ে আটকেও ভাগ যাবে, মাইনাস আটকেও যাবে, আবার মাইনাস বত্রিশকেও যাবে। তাই আমরা আট দিয়ে সবাইকে ভাগ করব। কিন্তু প্রথমে যেহেতু মাইনাস চিহ্ন আছে, তাই সবচেয়ে সহজ হচ্ছে মাইনাস আট দিয়েই ভাগ করবে। তাহলে মাইনাস আট দিয়ে ভাগ করছি, তাহলে এক্স বাই মাইনাস আট দিয়ে ভাগ করছো, তাই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, আর চার আটটে বত্রিশ সমান ওয়াই বাই মাইনাস আট দিয়ে ভাগ করছো, তাই মাইনাসে প্লাসে এটা মাইনাস হবে, তাহলে আট একে আট, আর এটা হবে এক বাই এক। তাহলে আমরা এক্স এর মান খুব সহজেই পাবো। এক্স বাই ফোর সমান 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 যদি এক বাই এক হয়, তাহলে বজ্রগুণ করলে হচ্ছে এক্স এর সঙ্গে এক গুণ করলে এক্স হলো, আর চারের সঙ্গে এক গুণ করলে হলো চার, তাহলে এক্স এর মান পেলাম আমরা চার। আর এখানে ওয়াই এর মান কত পাবো? ওয়াই এর সঙ্গে এক গুণ করলে ওয়াই হলো, আর মাইনাস একের সঙ্গে এক গুণ করলে হলো মাইনাস এক। তাহলে এভাবে আমরা আজকে সমাধান পেলাম এক্স এর এক্স এর মান চার এবং ওয়াই এর মান মাইনাস এক। এভাবে পরবর্তী যে পাঁচ নম্বর অঙ্কটি আগামী পর্বে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.